পম্বুতুর ভ্যাকসিন হবে এখন। এই যে ভ্যাকসিন বার করে রেখেছি, এই যে দেখো দুটো মিশিয়ে। চলো ভ্যাকসিন হবে। ওলে বাবা, একটা ঘরে বসে চেঁচাচ্ছে।
দরজা খোলা কিন্তু, আর ওইটা কিন্তু কুকুরটা রয়েছে গেটের কাছে।
দাঁড়া, ভ্যাকসিন হবে দুটোর। খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই যে দুটো বাজতে দশ মিনিট বাকি। বই বার করে রেখেছি। এই চুপ কর, এখনই সুচ ফুটাতে আসছে। ওই যে চলে এসছে। আয় ভেতরে আয়, ভেতরে আয়।
এ আয় ভেতরে আয়,
এই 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 চল চল চল, ওদিকে চল, ওদিকে চল। হ্যাঁ চলো চলো চলো, এখনই ফোটাবে দেখবি।
ঠিক আছে ঠিক আছে,
আগে কে? বাবা দেখো দুজনে দেখছে কেমন করে, চেনে।
এ আয়।
ওলে বাবালে।
কে আগে করবি তুই? আয়,
হ্যাঁ আগে আগে ভুতুকে করাক।
দাঁড়া, নিশা আগে উঠ।
হ্যাঁ দেবে, তোমাকেও দেবে। হ্যাঁ
কোথায় যাচ্ছিস? এখানে আয়। এই চুপ করে বসে থাক,
এবার দেবে কিন্তু, সুচ ফুটিয়ে দেবে। চুপ করে বস। কম বুঝতে পেরেছে।
এই চুপ কর,
হ্যাঁ হ্যাঁ আয়।
আয়।
ও বুঝতে পেরেছে, কম বুঝতে পেরেছে।
এই তুই চুপ করবি? ইঞ্জেকশন দেবে, চুপ করতে হবে, দেখতে হবে না, আদর করছে।
হ্যাঁ
এই
হ্যাঁ হাঁপিয়ে গেছে, আগেই হাঁপিয়ে গেছে।
গুড়গুড় করছিস কিসের জন্য? আবার গুড়গুড় করে
হ্যাঁ
আন্ডলে। এই চুপ কর।
এই তুই চুপ করবি না?
এই হাঁপিয়ে যাচ্ছে, ইঞ্জেকশন করবে।
এবার তোকে দেবো, দাঁড়া।
হুম
হয়েছে,
ও গুড় গুড় করেই যাচ্ছে, ব্যথা দিয়েছে।
আর ভুল করে লাভ নেই, হয়ে গেছে তো কাজ।
আয় এবার আয়, এখানে এখানে আয় আয়, এখানে এখানে।
যা যা, তোরা এখানে যা। এই বুঝ, এখানে আয়, এখানটায় এখানটায় আয়। হ্যাঁ বস।
চুপ করে বস, নাহলে ভূতুকে করতে দেবে না।
হুম, শুয়ে থাক।
ব্যথা লেগেছে?
ভ্যাকসিন কত বলবি?
হ্যাঁ
এক বস এরকম। হ্যাঁ ধরতে দে।
দেখ না, ও ও ও এখন পেছন দিয়ে একেবারে উঠবে উপরে।
কোথায় উঠিস তুই? এই হয়েছে, তারা এখনো স্টার্ট করেনি, তুই আমার দিকে
ওদিকে যা, ওদিকে যা, ভূতু দেখ না এ কি শুরু করেছে।
এই এই এই
এই দাঁড়া, এই চুপ কর।
পিটানি খাবি এবারে তুই।
তুমি ঘুরতে যাবা? দিদু বাড়ি যাবা?
আমি কিন্তু ভুতুকে নিয়ে বেড়াতে যাব, ভুতুকে নিয়ে বেড়াতে চলে যাব।
মাংস নিবি? মাংস খাবি? মাংস, মাংস খাবা?
হ্যাঁ, শশা দেবো, শশা শশা।
আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
এখন বুঝতে পেরেছে,
হয়েছে, কিচ্ছু হয়নি, কমে কিছু হলো না ওর, যত ঢং।
ওর একটুতেই লাগে।
আতু
যাও তুমি হাত দিয়ে আসো।
আতু
আয় আয় আয়।
ব্যথা দিয়েছে, ব্যথা দিয়ে দিয়েছে। ওর আবার দেখতে আসছে।
মস্তানি মস্তানি।
চল চল চল, চুপ কর, হয়ে গেছে।
চলে চলে।
হ্যাঁ হয়ে গেছে। এ দেখো এখন ঠিক হয়ে গেছে। ভুতুকে ব্যথা দিয়ে গেছিল, ভুতুর মাথা খারাপ হয়ে গেছিল। আর এই যে একজন চলে গেছে, চুপ। যে এই বছরের এই ভ্যাকসিন এখন সব লাগিয়ে রাখবে। দু হাজার তেইশে তেইশে ডিসেম্বর করা হয়েছিল, আর দু হাজার চব্বিশে চব্বিশে ডিসেম্বর করা হলো। হেভি মিল হলো বল। এই যে এবার এটা ডেট দিয়ে দেবে। আর এইটা তিন মাস অন্তর অন্তর যে ওরা ক্রিমের ওষুধ খায়, এই যে তেরোই ডিসেম্বর ক্রিমের ওষুধ খাইয়েছিলাম, খাওয়ার পর এই যে এই ভ্যাকসিনটা করানো হলো। আবার একুশ দিন পর র্যাবিস হবে, র্যাবিসটাও আনা হয়ে গেছে, রেখে দিয়েছি একেবারে এনে। হয়েছে? কই রে ভুতু? ওই যে দেখো বেডে উঠে বসে পড়েছে। এই যে চেঁচালো না, খেয়ে এসছে কিছুক্ষণ আগেই, তার মধ্যে ব্যথা দিয়ে গেল, এখন একটু মেঝেতে ঘুমাবে। হাঁপাচ্ছে দেখো।